আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে, যেখানে মুসলিমদের ঐক্যবদ্ধতাই পারে একমাত্র ইসলামের শান্তি আনতে। এই প্রচারণা, এই বাক্য কিন্তু প্রতিনিয়ত আলেমদের মুখে আমরা শুনতে পাচ্ছি। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন আমাদেরকে। এই মুহূর্তে কিন্তু আমরা আছি এখানে বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে, কিন্তু পুলিশের যে অবস্থান সেটা কিন্তু একদম স্পষ্টভাবে আমরা লক্ষ্য করতে পারছি। আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন একদম পুরো লোকে লোকারণ্য হয়ে গিয়েছে বায়তুল মোকাররমের উত্তর গেট জামে মসজিদের। দর্শক, আপনারা কে কোথা থেকে জানাবেন। বায়তুল মোকাররমের উত্তর গেটে কিন্তু আজকে সাধারণ মানুষের পাশাপাশি কিন্তু পুলিশের একদম পুরোপুরিভাবে সব থেকে বড় একটি লোকে লোকারণ্য হয়ে গিয়েছে আজকে, যেহেতু ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি মহাসমাবেশ আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদম পুরো লোকে লোকারণ্য হয়ে গিয়েছে এবং পুলিশের কিন্তু উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি একেবারে সব থেকে বেশি আজকের এই জুম্মার নামাজের পরে। আজকে পুলিশের মোতায়েন এত কেন বেশি সেটা হয়তো বা আমরা একটু পরেই জানতে পারবো, কারণ একদিকে রয়েছে পীর সাহেব চরমোনাই ইসলামের মহাসমাবেশ এবং অন্যদিকে রয়েছে বিভিন্ন ইসলামী খিলাফত আন্দোলন এবং বিভিন্ন ধরনের তাদের যে অবস্থান সেটা কিন্তু আমরা সরাসরি দেখাচ্ছি বায়তুল মোকাররম থেকে।
দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন আমাদেরকে এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন সব সময়ের জন্য। কিন্তু আমরা দেখাচ্ছি আজকে কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি একদম সরাসরি আপনাদেরকে। ভাই, সমাবেশ কটার সময় অনুষ্ঠিত হবে? কটার সময়?
আগামীকালকে আগামীকালকে যে আজকে না, সমাবেশ আগামীকালকে আঠাশ তারিখ, আগামীকাল সকাল থেকে।
আজকে হবে না? আজকে হবে না? ও আঠাশ তারিখ, আচ্ছা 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 ঠিক আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বায়তুল মোকাররমের উত্তর গেটে কিন্তু পুলিশের রমরমার অবস্থা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম পুরোপুরি পুলিশের যেখানে থাকেই না পুলিশ জুম্মা নামাজের সেখানে কিন্তু আজকে কয়েক গাড়ি কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে।
সারা বিশ্বের মুসলিমদের ইতিহাস থেকে সারা বিশ্বে চাইনিজ থেকে শুরু করে মুসলিম মুসলিম হত্যার বৈধতা উৎপাদন করা যাচ্ছে। আমাদের এই উদ্যোগ সারা সপ্তাহব্যাপী প্রতি সপ্তাহে পালিত হয়। আপনাদেরকে সকলকে দেওয়া, যদি কোনো কেউ না থাকে জাতীয় বিপ্লবী পরিষদ বায়তুল মুকাররমে সেদিন থাকবে। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বিপ্লবী ছাত্র পরিষদের সহকারী সদস্য সচিব কবি জিহাদি ইসলাম। আমি জিহাদি ইসলামকে তার মূল্যবান সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব
বিসমিল্লাহির রহমানির রহিম।
মুসলিম জননেতা মাওলানা
জাতীয় বিপ্লব পরিষদের
বক্তব্য রাখবেন।
প্রতিদিনে প্রতি বাদ জুমা আরাকান, ফিলিস্তিন এবং কাশ্মীরের স্বাধীনতার জন্য আমরা অবস্থান কর্মসূচি এবং প্রতিবাদ সমাবেশ করে থাকি।
ভাইরা আমার, সমগ্র মুসলিম জাতিকে যদি ঐক্যবদ্ধ আমরা না করতে পারি, তাহলে হিন্দুজম, হিন্দুত্ববাদ, জায়নবাদ এবং মার্কিন আগ্রাসনের মধ্যে আমরা নিষ্পেষিত হয়ে শেষ হয়ে যাব এবং আমাদের নানানভাবে ভাগে ভাগে বিভক্ত করে আমাদের ওপর নানানভাবে নির্যাতন নিষ্পেষণ করা হচ্ছে। এবং আশ্চর্যজনক বিষয় হলো, আমাদের মুসলিম ভাইদের দিয়েই আমাদের উপর সেই নিষ্পেষণ নির্যাতন চালানো হয়। আপনারা দেখেছেন বিগত সাড়ে ষোলো বছর আওয়ামী ফেসিবাদের সময় মুসলমানদের উপর কি ধরনের নির্যাতন নিষ্পেষণ চলেছে। শেখ হাসিনা একজন মুসলিম ঘরে জন্ম নিয়ে সে মুসলিমদের নির্যাতন করেছে। কেন করতে পেরেছে সেটা আপনারা জানেন, কারণ আমরা ঐক্যবদ্ধ ছিলাম না। আমাদের পদ্মা নদী থেকে নাফ নদী, আরাকান থেকে কাশ্মীর, ঝিলম নদী থেকে আমাদের টাইগ্রিস পর্বত, আমাদের হুতান নদী থেকে জর্ডান নদী, নাফ নদী থেকে ফিলিস্তিন আমাদের স্বাধীন করতে হবে।
ইরানে হামলা করেছিল। ইরানে জঘন্য হামলার পরে দিয়ে ইসরায়েলকে নাবুদ করে দিয়েছিল। তখন হাতে পায়ে ধরে
আপনারা যদি ভেবে থাকেন মুসলিম দেশগুলো স্বাধীন আছে, তাহলে ভুল ভাবতেছেন।
আয়োজন করে
প্রতিটা দেশ এক একটা মার্কিন সাম্রাজ্যবাদের আগ্রাসনে নিষ্পেষিত, একটা উপনিবেশবাদ হয়ে আছে, কলোনিয়াল পরিবেশ তৈরি হয়েছে।
পরাস্ত হয়েছে। বিশ্বাস করি
আপনারা দেখতে পারেন আমাদের পবিত্র ভূমি সৌদি আরব, সেখানে মার্কিন ঘাঁটি আছে।
ইসরায়েল এবং তাদের যত সন্ত্রাসী যারা আছে মুসলমানদেরকে উস্কানি দেয়, মুসলমানরা যদি পাল্টা হামলা করে ইসরায়েলদের রুখে দেওয়ার
মার্কিন ঘাঁটি থাকার অর্থই হলো এই সৌদি আরব কোন স্বাধীন দেশ না। আমাদের উসমানীয় সাম্রাজ্য থেকে ব্রিটিশদের সাথে তারা চুক্তি করে বিভক্ত করেছিল সৌদি আরবকে।
ভাইরা আমার, বছরের পর বছর হামলা হয়েছে, হামলা হচ্ছে, গতকালকে হামলা হয়েছে।
একটা দেশকে ভেঙে টুকরো টুকরো করে মুসলমানদের বিভক্ত করে এই যে পরাধীনতার স্বাদ দিয়েছে, এই পরাধীনতা থেকে আমাদের মুক্তির জন্য একমাত্র পথ মুসলিম জাতীয়তাবাদ।
প্রতিবাদ করি, পরাস্ত হবে না,
মুসলিম জাতীয়তাবাদ ব্যতীত আমাদের মুক্তি নাই।
দর্শক, আপনারা দেখছেন বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে কিন্তু জাতীয় বিপ্লবী পরিষদ কাশ্মীর, ফিলিস্তিন এবং আরাকানের রোহিঙ্গা স্বাধীনতার দাবিতে সমাবেশ।
আপনি যদি হিন্দুত্ববাদের বিরুদ্ধে, জায়নবাদের বিরুদ্ধে এবং মার্কিন আগ্রাসন, পশ্চিমা আগ্রাসনের বিরুদ্ধে লড়তে চান, তাহলে মুসলমানদের ঐক্যবদ্ধ হতে হলে মুসলিম জাতীয়তাবাদের মাধ্যমে ঐক্যবদ্ধ হতে হবে। আল্লামা ইকবাল আমাদের বারবার সেই কথাটা মনে করে দিয়েছিল। উনি উনিশশো সাঁইত্রিশ সালে মৃত্যুবরণ করেছেন, কিন্তু তার পথ এখনো শেষ হয়নি।
দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন। বায়তুল মোকাররম উত্তর গেট থেকে আমি আলিমুল ইসলাম আছি বুড়িগঙ্গা টেলিভিশনের ফেসবুক এবং ইউটিউব পেজ থেকে।
আমরা সেই পথ ধরে এসেছি। আমরা শহীদ তিতুমীরের সন্তান, আমরা হাজী শরীয়তুল্লাহর সন্তান, আমরা বাকের সিদ্দিকীর সন্তান।
আমি আলিমুল ইসলাম আছি বুড়িগঙ্গা টেলিভিশনের ইউটিউব লাইভ থেকে।
আমরা খেয়াল করবেন, উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ হয়, কলকাতার বাবুরা তখনই চায় না যে পূর্ববঙ্গের মুসলমানরা কোনোভাবে শিক্ষিত হোক, শিক্ষা দীক্ষা এবং শিল্প সংস্কৃতিতে তারা সমৃদ্ধ।
আপনারা যে যেখান থেকে দেখছেন জানাবেন আমাদেরকে এবং সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বিশেষ করে আজকে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কাশ্মীর, ফিলিস্তিন ও আরাকান রোহিঙ্গা স্বাধীনতার দাবিতে মহাসমাবেশের একটি জাতীয় বিপ্লবী পরিষদের পক্ষ থেকে কিন্তু নেওয়া হয়েছে উদ্যোগ।
আমরা এখনো সেই কলকাতার কালচারাল মধ্যে আছি। দিল্লির হেজিমনি থেকে আমাদের বের হতে হবে।
আপনারা কমেন্টস করে জানাবেন আমাদের কাশ্মীরের ভাইরা, আমাদের ফিলিস্তিনের ভাইরা, আমাদের আরাকানের ভাইরা তারা কেমন আছে, তাদের জন্য এই ধরনের আন্দোলন কতটুকু গুরুত্বপূর্ণ বলে মনে করেন আপনারা, সেটাও আপনাদেরকে জানাবেন।
মুসলিম জাতীয়তাবাদ ব্যতীত আমাদের আর কোনো পথ নাই। মুসলিম জাতীয়তাবাদের মধ্য দিয়ে সমগ্র মুসলিম ঐক্যবদ্ধ হবে। কে শিয়া কে সুন্নি আমরা সেটা দেখবো না। আমাদের একটাই পরিচয়, আমরা মুসলমান। আমাদের একটাই পরিচয়, আমাদের খোদা, আমাদের মাবুদ একজন আল্লাহ, আমাদের নবী একজন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ ব্যতীত আমাদের আর কোনো পথ নাই। আমাদের পথ আল্লাহ নবীর দেখানো পথ। মুসলমানরা কোনোভাবেই বিভক্ত হতে পারে না। যারা বিভক্ত হয়ে শিয়া সুন্নি নানান গোষ্ঠীতে বিভক্ত হচ্ছেন, তারা মুসলমানের পথ এবং আল্লাহর নবীর পথে থাকতে পারেন না। এই যে যত জুলুম নিষ্পেষণ হচ্ছে, এই জুলুম নিষ্পেষণের সবচেয়ে বড় কারণ হলো আমাদের মধ্যে বিভাজন। আর এই বিভাজনগুলা ইহুদি, খ্রিস্টান এবং এই হিন্দুত্ববাদীরা করে থাকে। আপনারা বাংলাদেশ থেকে পরিচয় পাবেন এই যে তারা কিভাবে আমাদের উপর জুলুম নির্যাতন করছে। আমরা কাশ্মীর, ফিলিস্তিন, আরাকান, কারাকাস পর্বত থেকে শুরু করে ভুটান নদী, ভুটান নদী থেকে ঝিলম নদী, নাফ নদী থেকে জর্ডান নদী, সমস্ত মুসলিম ভূমি আমাদের স্বাধীন করতে হবে। ভাইরা, আপনারা জানেন তুর্কিমিনিস্তান একটা মুসলিম দেশ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি গর্জনের সাথে ভরে গিয়েছে।
তুর্কিমিনিস্তানে প্রায় আটানব্বই পার্সেন্ট মুসলিম, কিন্তু তারা নামাজ পড়তে পারে না। মুসলমানদের সংখ্যা দিলে হবে না, লড়াইয়ের জন্য প্রস্তুত থাকতে হবে। আপনারা যদি লড়াইয়ের জন্য প্রস্তুত না থাকেন, তাহলে আপনারা যদি কোটি কোটি মানুষ হন, এটা একটা ভেড়ার পাল ছাড়া আর কিছুই না।
দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন। আজকে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে কাশ্মীর, ফিলিস্তিন এবং আরাকানের রোহিঙ্গার স্বাধীনতার দাবিতে মহাসমাবেশের আয়োজনে জাতীয় বিপ্লবী পরিষদের।
এই ভেড়ার পাল ছেড়ে আমাদের সিংহের পালে রূপ দিতে হবে। আমাদের নেতৃত্ব লাগবে সিংহের, আমাদের নেতৃত্ব লাগবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা আমার বক্তব্য শেষ করলাম। ফিলিস্তিন, ফিলিস্তিন, আরাকান, আরাকান, কাশ্মীর, কাশ্মীর, বিশ্ব মুসলিম এক হোক, বিশ্ব মুসলিম এক হোক। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ খেলাফত মজলিস।
সম্মানিত উপস্থিতি, আমাদের সাথে আজকের এই সমাবেশে সংহতি জানিয়ে জানিয়েছেন বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের মুখপাত্র আব্দুল মাহমুদ পাঠান। আমি
ভাই ভালো আছেন?
আজকের এই সমাবেশে
এখন কোথায় যাচ্ছেন নাকি? মনে করেন আছে কোনো
না না, এখানে যে বিক্ষোভ মিছিল নেব, বিক্ষোভ মিছিল নেবো, বিক্ষোভ মিছিল।
এখান থেকে কোথায়? এরাই তো করবে না? আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিলিস্তিনের মুক্তিকামী বাংলার মুসলিম তাওহীদি জনতা, আপনারা চলমান ইসরায়েল এবং ইরানের যুদ্ধ সম্পর্কে জানেন।
আমরা বাংলাদেশের রাজধানী ঢাকার Baytul Mukarram থেকে পরিষ্কার ঘোষণা করতেছি, আমাদের সাথে আমাদের সাথে ইরানের সাথে আকীদাগত ধর্মীয় বিভিন্ন মতভেদ থাকতে পারে, কিন্তু কিন্তু ফিলিস্তিনের সাথে ইসরায়েলের প্রশ্নে আমরা সকলেই ইরানের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবো ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, আমরা একথা মনে করিয়ে দিতে চাই, যদি ইরান হেরে যায় সাথে তাহলে সাতান্নটি মুসলিম রাষ্ট্র হেরে যাবে। সুতরাং ইরানের হাতকে শক্তিশালী করার জন্য বাংলাদেশের জনগণকে ইরানের পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রাষ্ট্রগুলোকে বলতে চাই যে আরব রাজাদের
সম্মানিত উপস্থিতি, এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন বিপ্লবী ছাত্র পরিষদ ঢাকা মাদ্রাসা আলিয়া ঢাকার
অর্জন করবে
সদস্য সচিব মোহাম্মদ জিনাত হোসেন।
স্বাধীন এবং সমরাষ্ট্রে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। প্রিয় উপস্থিতি, আপনারা সকলে জানেন দীর্ঘ তিন মাস ধরে আমরা বাইতুল মুকাররমের উত্তর গেটে জুম্মার নামাজের পর ফিলিস্তিনের পক্ষে, ইরানের পক্ষে, কাশ্মীরের পক্ষে, আরাকানের পক্ষে আমরা সমাবেশ করে আসছি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদম সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি কাশ্মীর, ফিলিস্তিন, আরাকান ও রোহিঙ্গা স্বাধীনতার দাবিতে মহাসমাবেশের যে জাতীয় বিপ্লবী পরিষদের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে তারই কিন্তু সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি।
আমাদের দাবি, আমাদের চাওয়া যেন ফিলিস্তিনি মুসলমান, আরাকানের মুসলমান, ইরানের মুসলমান কোনোভাবে নির্যাতিত না হয়। আমরা চাই ইসরায়েলকে রুখে দিতে, আমেরিকান আগ্রাসনকে রুখে দিতে, পশ্চিমা বিশ্বকে রুখে দিতে। এবং আমরা চাই যে কাশ্মীরকে ভারতের এই অত্যাচার থেকে রক্ষা করতে। আমেরিকান যে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েলের মাধ্যমে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের ওপরে, তা নতুন কিছু নয়, তা আপনাদের সকলেরই জানা কিভাবে ফিলিস্তিনিরা নির্যাতন হয়ে আসছে দীর্ঘ দুই বছর ধরে, বছরের পর বছর ধরে নির্যাতিত হওয়ার পরও দুই বছর ধরে কিভাবে তারা মৃত্যুর মুখে ঢলে পড়ছে। বর্তমানে আমেরিকান আগ্রাসন ইরান ইরানের উপরে হামলা করেছে। তা আমাদের এই প্রতিবাদ আমাদের এই প্রতিবাদ সমাবেশে আমরা একটি কথা জানাতে চাই, আপনারা সকলে মুসলিম জাতীয়তাবাদের সাথে থাকবেন, ইরানের সাথে থাকবেন, আরাকানের সাথে থাকবেন, ফিলিস্তিনের সাথে থাকবেন, মুসলিম জাতীয়তাবাদের সাথে থাকবেন। মুসলিম জাতীয়তাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, আরাকান জিন্দাবাদ।
ধারাবাহিকতায়
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বিপ্লবী ছাত্র পরিষদ মাদ্রাসা আলিয়া ঢাকার আহ্বায়ক রাকিব মন্ডল।
সংগ্রামী সভাপতি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ।
নেতাকর্মী ভাইরা,
প্রতি জুমাবার শেষের ন্যায় বায়তুল মোকাররম উত্তর গেটে জাতীয় বিপ্লবী পরিষদ কর্তৃক আয়োজিত মুসলিম জাতীয়তাবাদের যে ঘোষণা এখান থেকে দেওয়া হয় যে বিশ্বের মুসলিম হচ্ছে একটা বডি, মুসলিমের যে অঙ্গে ব্যথা লাগুক না কেন প্রত্যেকটা শিরায় শিরায় সে ব্যথা অনুভব হয়।
সন্ত্রাসী রাষ্ট্র হত্যা
মুসলিম জাতীয়তাবাদ সেই ধারণা আমাদের দিয়ে আসছেন। মুসলিম জাতীয়তাবাদী চেতনা থেকে আমরা এটা বুঝতে পারি যে বিশ্বের মুসলিম যত জায়গায় নির্যাতিত থাকে, বিশ্বের মুসলিম আরাকানে নির্যাতিত, বিশ্বের মুসলিম ফিলিস্তিনে নির্যাতিত, বিশ্বের মুসলিম কাশ্মীরে নির্যাতিত। আমরা এই বিশ্বের মুসলিমদের আর কোথাও নির্যাতিত না হয় এজন্য আমরা এই প্রোগ্রামগুলো করে থাকি। বিশ্বের মুসলিম যেখানেই যেখানেই তাদের দুর্দশা দেখা দিবে, বিপ্লবী ছাত্র পরিষদ এবং জাতীয় বিপ্লবী পরিষদ সেটা রুখে দিবে, সেটার প্রতিবাদ জানাবে। আমরা এই সমাবেশ থেকে একটা ঘোষণা জানা দিতে চাই, যেন আমরা বিশ্বের মুসলিম কোন জায়গায় নির্যাতিত না থাকে। আমরা বাংলাদেশ যেহেতু একটা মুসলিম মুসলিম দেশ, বাংলাদেশের যে সরকারে থাকুক না কেন তারা যেন মুসলিম জাতীয়তাবাদী চেতনা লালন করে এবং বিশ্বের মুসলিম যেখানে নির্যাতিত থাকে তারা যেন সেটার সমর্থন এবং সেটার যোগান দেয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন জাতীয় বিপ্লব পরিষদের যুগ্ম আহ্বায়ক সাইদ কুতুব।
আক্রমণ করে ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দিতে হবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
গতকালকে দেখলাম
আমরা ঘোষণা দিয়েছিলাম
দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন জানাবেন আমাদেরকে। আমরা কিন্তু একদম পুরোপুরিভাবে বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে যে যেখান থেকে একেবারে পুরোপুরিভাবে বলে দিতে পারেন, তাদের যে কথাগুলো এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জাতীয় বিপ্লবী পরিষদ যতদিন থাকবে মুসলিম ফিলিস্তিনের পক্ষে ততদিন আমাদের এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। আমরা তারই ধারাবাহিকতায় প্রতি শুক্রবার বায়তুল মোকাররমের উত্তর গেটে এই প্রতিবাদ সমাবেশ করে থাকি।
মিছিল কি হবে?
আগস্ট বিজয় লাভ
আমরা দেখতে পেয়েছি আজ থেকে প্রায় দেড় বছর আগে অসহায় ফিলিস্তিনের উপরে বর্বর ইসরায়েল হামলা করেছে।
দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন আমাদেরকে, আমাদেরকে জানাবেন, অবশ্যই আমাদেরকে জানাবেন। দেখতেই পাচ্ছেন মুসলিমদের গর্জনে ঢাকা একেবারে প্রকম্পিত হয়ে উঠেছে।
পৃথিবীর কোন আইন কানুন তারা মেনে নেয়নি।
দুই হাজার
একটি রাষ্ট্র, এই অবৈধ রাষ্ট্রের শেল্টার দাতা হলো মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপ।
আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন।
তাদের আস্থার আছে, তারা নিরীহ মুসলমানের রক্তে তাদের হাত রঞ্জিত করেছে। তখন আমরা বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে এই রক্ত যাতে না ঝরে তার প্রতিবাদে মিছিল, সমাবেশ এবং বিক্ষোভ করেছি। আমাদের সাথে সাথে বাংলাদেশের আপামর জনগণ সব সময় ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছে, ফিলিস্তিনের জন্য তারা কণ্ঠস্বর জারি রেখেছে। আমরা বিশ্বাস করি মুসলমান রাষ্ট্র বাংলাদেশে একদিন সূর্য ফিরছে এবং মারণাস্ত্রে পৃথিবীর অন্যতম শক্তিশালী হবে এবং আমাদের যে আকাঙ্ক্ষা ইচ্ছা এই বাংলাদেশ থেকে বাংলাদেশের আর্মি এবং বাংলাদেশের প্রশাসন ওই ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে সৈন্য পাঠাবে এবং একটি ফিলিস্তিন রাষ্ট্র করা পর্যন্ত আমাদের লড়াই চলবে, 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 চলবে ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন, কমেন্টস করবেন, বিশেষ করে আমাদের কার্যক্রম কেমন এবং আপনাদের অবস্থান কোথায়। দর্শক, আপনারা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন। কাশ্মীর, ফিলিস্তিন এবং আরাকানের জন্য, কাশ্মীর, ফিলিস্তিন এবং আরাকানের জন্য এই যে সমাবেশের লক্ষ্য অর্জন করে তারা এগিয়ে চলেছে, এটাই প্রত্যেকটা মুসলিমদের জানাবেন।
আমরা আরো বলে দিতে চাই, ইসরায়েল যখন শেল্টার পাচ্ছিল তখন তারা দিক বিদিক ভুলে আমরা দেখতে পাচ্ছি হুতিদের উপরে হামলা করেছে, ইয়েমেনের উপরে আমরা দেখেছি লেবাননের উপরে হামলা করেছে, আমরা দেখেছি তারা আসাদ সরকারকে উৎখাত ঘটিয়েছে।
আপনারা আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। প্রতিটি জুম্মার বাদে, প্রতিদিন জুম্মার বাদে সাপ্তাহিক যে জুম্মার পরে যে মুসলিমদের জন্য যে কথা বলা হয় বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে, সেখান থেকে সরাসরি আমি আলিমুল ইসলাম থাকি বুড়িগঙ্গা টেলিভিশনের ইউটিউব থেকে।
তারই মনোবাসনা থেকে তারা ইরানকে উৎখাত করার যে চেষ্টা করেছে, আমরা বিশ্বাস রেখেছিলাম ইরান পারস্য জাতি, তাদের কোনো পরাজয় নেই, তারা লড়াই করবে।
দর্শক, আপনারা জানাবেন কে কোথা থেকে দেখছেন, আপনারা জানাবেন অবশ্যই কে কোথা থেকে দেখছেন। আমি আলিমুল ইসলাম থাকি প্রতি জুম্মার বারে বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেটে বুড়িগঙ্গা টেলিভিশনের ইউটিউব লাইভ থেকে।
তারা মুসলিম জাতির উপরে বিশ্বাস করে মুসলমানদের সাহস শৌর্য বীর্য দেখিয়ে ইসরায়েলকে পরাজিত করেছে। ইসরায়েল যখন পরাজিত হয়ে দিক বিদিক ছুটে যাচ্ছিল, মার্কিন যুক্তরাষ্ট্র তাদের হয়ে ইরানে হামলা চালিয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয়, মুসলমানরা পরাজয় বরণ করতে পারে না, পারে না, পারে না। তারই এক ইতিহাস সৃষ্টি করল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যেকটি ঘাঁটিতে আরব উপসাগরে হামলা করলো। এই হামলার বিনিময়ে ইরান দেখিয়ে দিল, ইরান দেখিয়ে দিল মার্কিন যুক্তরাষ্ট্র অপরাজয় নয়, অবৈধ রাষ্ট্র ইসরায়েল অপরাজয় নয়, তাদেরকে পরাজয় বরণ করতে পারে একমাত্র মুসলিমরা।
দর্শক, আপনারা কোথা থেকে দেখছেন জানাবেন।
সেই মুসলিম কান্ট্রি ইরান দেখিয়ে দিল, তাদেরকে পরাজয় বরণের স্বাদ মুছিয়ে দিল। তবে আমরা দুঃখের সাথে বলতে চাচ্ছি, ইরান তুমি আরেকটু হামলা করলে আমাদের ফিলিস্তিন স্বাধীন হয়ে যেত।
ভাই, মিছিল হবে নাকি? মিছিল হবে? হ্যাঁ
আমরা বলতে চাই ইরান।
দর্শক, বৃহত্তর একটা মিছিল নিয়ে কিন্তু বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে বের হচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশ খিলাফতে মজলিস ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ। আমরা আপনাদেরকে সরাসরি সেটাই দেখাবো লাইভ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদম পুলিশে কিন্তু পুলিশে কিন্তু অবস্থান নিয়েছে এখানে একদম অনেক, আমরা দেখতেই পাচ্ছি একদম সরাসরি যেখানে থাকেই না পুলিশের অবস্থান, সেখানে কিন্তু আমরা পুলিশের অবস্থান আমরা কিন্তু দেখতেই পাচ্ছি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন। পুলিশের উপস্থিতি কিন্তু রমরম আজকের এই দর্শক পুলিশের উপস্থিতি, দর্শক পুলিশের উপস্থিতি একেবারে দেখতেই পাচ্ছেন, একদম পুলিশের উপস্থিতি দেখতে পাচ্ছেন, রমরম অবস্থা একেবারে। দর্শক আপনারা জানাবেন কে কোথা থেকে দেখছেন, অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের।
হইছে? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ভাই, নাম কি আমাদের পেজ তো লাইভ হচ্ছে না, লাইভটা আকাশের দিকে হইতেছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একদম সরাসরি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে লোকে লোকারণ্য হয়ে গিয়েছে আজকের এই বায়তুল মোকাররম। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন, দর্শক আপনারা কে কোথা থেকে জানাবেন। দেখতে পাচ্ছেন একদম পুরোপুরি ভাবে বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে শুরু করে আজকে একেবারে পুরোপুরি ভাবে পল্টন ময়দান, পল্টন কিন্তু একেবারে লোকে লোকারণ্য হয়ে গিয়েছে। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন, আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন। এটা পল্টন মোড়, পল্টন মোড়। আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন আমাদেরকে, এবং সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন। দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন এবং বিশেষ করে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন।
দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন। দেখতেই পাচ্ছেন একদম বাংলাদেশ খিলাফতে মজলিস কিন্তু বায়তুল মোকাররমের দক্ষিণ গেট থেকে শুরু করে একেবারে রাস্তা পরিপূর্ণভাবে আহ, আহ,